Priyo doctor bari চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে একটি নাকের ড্রপ নিয়ে হাজির হয়েছি। ড্রপটির নাম হচ্ছে Rynex zero point zero five percent. এই ড্রপটির জেনেটিক নাম হচ্ছে oxymetazoline hydrochloride. এই ড্রপটি কি কি কাজ করে, এটি কোন কোন সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে? এটি মূলত তীব্র অথবা দীর্ঘমেয়াদী রাইনাইটিস, সাধারণত ঠান্ডা, অ্যালার্জি। ইহা নাসারন্ধ্রের পথকে সহজ করে দেয়, নাক দিয়ে রক্ত পড়া দূর করে, সর্দি ঝরা, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে থাকা, নাক চুলকানো, হাঁচি, সাধারণ ঠান্ডা, সাইনোসাইটিস, এছাড়াও মধ্যকর্ণের প্রদাহের জন্য এই ড্রপটি ব্যবহার করা হয়ে থাকে। ড্রপটির মাত্রা ও ব্যবহার বিধি কি? প্রাপ্তবয়স্ক ও শিশুদের জন্য ছয় বছর অথবা ছয় বছরের অধিক বয়সী শিশুদের জন্য প্রতি নাসারন্ধ্রে দুই থেকে তিন ড্রপ দিনে দুইবার সকাল ও সন্ধ্যায় নির্দেশিত। এই ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়তা কী কী রয়েছে? মাঝে মধ্যে নাকে জ্বালা পোড়া, মুখ ও গলার শুষ্কতা হতে পারে, অস্বস্তিবোধ, নাক দিয়ে পানি পড়া বৃদ্ধি পেতে পারে। এই ড্রপটির দাম কত? প্রতি ড্রপের দাম হচ্ছে চল্লিশ টাকা। যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আপনার যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।